يا حبيب الله الصلاة والسلام عليك يا رحمة للعالمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ala molana muhammad wa ala ali sayyidina Maulana premon le jole mori ওগরগি রব্বানা অধম জাহার প্রেমে পাগল সেই তো সোনার মদিনা আল্লাহ উম্মে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলাইহ علی سیدنا جس پہ ہو جائے انہیں کی نگاہ کرم جا کے آنکھیں سے چومے نبی کی قدم جس پہ ہو جائے انہیں کی نگاہ کرم جا کے آنکھ سے چومے نبی کی قدم جانے والا وہ دل سے جائے مگر جانے والا وہاں دل سے جائیں مگر جا کے واپس نہ آئے تو کیا بات ہے اللہ مسلم علا مولانا محمد وعلا علی سیدنا سامنے سبز گنبد کی منظر بہو لب پہ تکبیر اللہ اکبر بھی ہو سامنے سبز گنبد کی منظر بھی ہو لب پہ تکبیر اللہ اکبر بھی ہو ایسے عالم میں جم جم سے لا کر کوئی ایسے عالم میں جم جم سے لا کر کوئی ایک ساگر پلائے تو کیا بات ہے اللہم صلی علی مولانا محمد وعلا علی سیدنا مولانا محمد سلا تنار رسول اللہ علیکم سلام سلام اے خدا کے اے دن جذبہ عاشقی اے خدا दिन जज़बस की फिर मुझे मौत आए तूं क्या बात है کملی والے کے قدموں میں سر ہو میرا کملی والے کی قدموں میں سر ہو میرا ور مجھے موت آئے تو کیا بات ہے صلات نیا؟ رسول اللہ یار سول سلام سلامیا ذات ہوئے امتحا وصف ہوئے لا جواب ذات ہوئے امتحا وصف ہوئے لا جواب نام ہوا مصطفیٰ نام ہوا مصطفیٰ تم پہ کروڑو درود سلطنیہ رسول اللہ کو سلامیہ حبيب الله عليكم بسم الله الرحمن الرحيم فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجزع النخلة تساقط عليك رتابا جنيا صدق الله المولان العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم ربي صل وسلم وبارك عليه معزز محترم قابل احترام بزرگان دین عراقین مسجد مسلین حاضرین سامین برادرین মাইকের আওয়াজ শোনা খাওয়াতিন রহমানা ও রহমকুল্লাহ তালাফিদারাইন দোয়ার উদ্দেশ্য আবার প্রেরণ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত আল্লাহ পাকজাল্লা শান হু কারামতুল আউলিয়া সম্পর্কে কোরআনুল করিমের সুরাম মারিয়ামের চব্বিশ থেকে পঁচিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন بسم الله الرحمن الرحيم الله سبحانه وتعالى بولن فنادها من تحتها الله بولن أتبر زبريل من ته مريم عليه الصلاة والسلام মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস কাছে পাঠানো হলো জিব্রাইল আমিন سيدنا মরিয়ম আলাইহিস সালাতু কে বলল মরিয়ম তুমি যে পাহাড়ের যে উপত্যকার মধ্যে আছো এটার નિર્মো দেশ থেকে তোমাকে আহ্বান করা হচ্ছে আল্লাহ তাহজানি ও মরিয়ম তুমি চিন্তা করিও না আদজালা রব্বুকি তুমি চিন্তা করিও না তোমার রব তোমার নিজ থেকে সারিয়া ও মরিয়ম তুমি চিন্তা করিও না তুমি নিয়ে হইও না তোমার ও মরিয়ম তোমার সাথে খানা নাই পিনা নাই পান করার কোনো পানি নাই খাওয়ার কোনো খাবার নাই তুমি মরিয়ম চিন্তা করো না তোমার রব হলো আল্লাহ আর ওই আল্লাহ তাহতে কি সারিয়া তোমার নিচ থেকে নহর প্রবাহিত করে দিবে মরিয়ম দে তোমার কোন জানি চিন্তা নাই তুমি যে জায়গার মধ্যে বসে আছো ওই জায়গার নিচ থেকে আল্লাহ নহর প্রবাহিত করে দিবেন ঝর্ণা প্রবাহিত করে দিবেন বিজি রিন নখলাতি ও মরিয়ম তোমার পাশে যে মরা খেজুর গাছটি রয়েছে তোমার পাশে যে খেজুর গাছটি রয়েছে যে খেজুর গাছে পাতাগুলো ঝরে গিয়েছে যে খেজুর গাছ শুকিয়ে গিয়েছে মৃত হয়ে গিয়েছে ওই খেজুর গাছের ডাল ধরে তুমি টান দাও তুসাqid আলাইকি রতাবান জানিয়া ওই খেজুর গাছে ডাল ধরে তুমি টান টান্দাও জানি তাজা তাজা খেজুর তোমার উপরে পড়বে আল্লাহ বলে মরিয়ম তুমি চিন্তা করো না তোমার গর্বের মধ্যে আমি আল্লাহর নবী ঈশা আছে তোমার কোনো চিন্তা নাই জানি তুমি কোনো চিন্তা করো না তুমি মরিয়ম আমি আল্লাহর নৈকট্য লাভ করেছ আমি আল্লাহর সন্তুষ্টি তুমি লাভ করেছ তুমি মরিয়মের কোনো চিন্তা নাই তুমি মরিয়ম চিন্তা করো না তোমার নিচ থেকে আমি আল্লাহ নহর প্রবাহিত করে দিব যে মরা গাছটি রয়েছে ওই মরা গাছ থেকে আমি খেজুর তোমার জন্য ফেলব হজরতে মরিয়ম দেখতে পেলেন মরে মালিক সালাতাম যেখানে পা দিয়েছেন তার পায়ের পাশ থেকে নহর বের হলো ঝর্ণা বের হলো পানির ফোয়ারা বের হলো এবং যে মরা গাছ খেজুর গাছটা ছিল ওই খেজুর গাছের পাতা টান দেওয়ার সাথে সাথে ওই খেজুর গাছ থেকে তাজা তাজা খেজুর জমিনে পড়লো সুহান সুতরাং যারা আল্লাহ এবং রাসুলের নৈকট্য অর্জন করে এদের কোনো চিন্তা নাই এরা কখনো উপোস থাকবে না আল্লাহ কোনো না কোনো ভাবে তাদেরকে খাওয়াবেন তাদেরকে পরাবেন তারা কখনো একা নয় তাদের সাথে আল্লাহ এবং তার রসুল আছে সবাই বলি সুবাহ আল্লাহ আল্লাহর অলিগণের কারামত সত্য আর নাতি তাহিনী সুনাত ওৱাল জামাতি আহিলে সুনাত ওয়াল জামাতের আকিদা হল কারামতু আলিয়া ইল্লাহ ইহাকুল্লা রয়বাফিহি অলিগনের কারামত সত্য লা রয়বাফিহি এতে কোনো সন্দেহ নাই ওয়ামানল কারামতি কারামতের অর্থ হল ইসলাম ইফিক্ষের ভাষায় ইয়া জোহরে হরি কিন্লিল আদতি বহিরী মুকারী লিদা বন ভুবতি মিন কবে মিনকিবালি শক্সিম মিনিন সলিহিন বলে ই মিন আউলিয়া আল্লাহ কারামতের মানা হচ্ছে হত্য হচ্ছে নবুৱাত লাভ ব্যতীত নবুৱাত ব্যতীত আল্লাহর কোনো সলিহীন বান্দা আল্লাহর কোন মো বান্দা যে বান্দা আল্লাহকে নামাজের মাধ্যমে রাজি করেছে আল্লাহকে তার খুলসিয়তের মাধ্যমে রাজি করেছে আল্লাহ আল্লাহকে তার সদাকতের মাধ্যমে রাজি করেছে ওই বান্দা থেকে অলকে কিছু প্রকাশ পাওয়া এটাই হলো কারামত সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুন নমলের ৩৮ থেকে ৪০ নম্বর আয়াতের মধ্যে সাদ করেন হল ইয়া আইয়ো হাল মালা হোক আইয়ো কমিয়া তিনি বিহার সিহ হজরতে সুলাইমান যখন দাঁত দিলেন আমার সবার সদ্যের মধ্যে এমন কে আছো কবলা আইয়া তুমি মুসলিমিন সারার বাদশা বিলকিস আসার আগে আগে কে বিলকিসের সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবে অনেক লম্বা ওয়াকিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনার বাইতুল মুকাদ্দাসের মধ্যে জিনার সিংহাসন ছিল হযরত সুলাইমান নবী কে আল্লাহ বড় ক্ষমতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন বাদশাহি দিয়ে পাঠিয়েছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেনাদের মধ্যে তিন ধরনের সেনা ছিল বলে এক ধরনের সেনা হচ্ছে মানুষ দ্বিতীয় সেনা হচ্ছে জিন তৃতীয় ধরনের সেনা হচ্ছে পশুপাখি হজরত সুলাইমান যখন পদ দিয়ে কোন রাজ্য জয় করার জন্য বের হতো কোন কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য বের হতো ওই সময় যে পশু সেনা ছিল তারা হজরত সুলাইমানের উপরে আকাশের নিচে সবাই সারিবদ্ধ হয়ে হজরত সুলাইমানের বাহিনীকে রোদের তাপ থেকে রক্ষা করতো দেখেন আল্লাহ কি ধরনের ব্যবস্থা করে দিয়েছেন উনি এমন ক্ষমতা দর করে ওনাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষও ওনার তাবেদার ছিল জিনা ওনার তাবেদার ছিল পশু পাখি ওনার তাবেদার ছিল আমরা বলি না জাহান তার এই তিন ধরনের সেনাবাহিনীকে সামান্য জোরে দেখতেন সব সময় তাদের তিনি খোঁজ খবর নিতেন কোন সেনাবাহিনীর কোন সদস্য যদি অসুস্থ হতো হজরতে সুলাইমান ওই অসুস্থ সেনাবাহিনীর সদস্যের খোঁজ খবর নিতেন কোরআনুল করিমের সুরা নমলের মধ্যে অনেক বিস্তারিত বর্ণনা এসেছে সুরা বাকার একশত এক থেকে একশত তিন নম্বর আয়াতের মধ্যে ব্যাপক বর্ণনা হয়েছে হজরতে সুলাইমান আলাই সালাম সমস্ত তার সমস্ত বাহিনীদের যখন খোঁজ খবর নিতেন এই খোঁজ খবর নিতে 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 হজরতে সুলাইমান আলাই সালাতাম হুদহুদ বাহিনীর কাছে পৌঁছে গেলেন হুদহুদ বাহিনীর কাছে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছে গিয়ে হুদহুদ বাহিনীর প্রধানকে তিনি তালাশ করলেন হুদহুদ বাহিনীর প্রধান যে ছিল ওই হুদহুদ বাহিনীর প্রধান যে হুদহুদ পাখিটা ছিল ওইটা হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস ইঞ্জিনিয়ার ছিল হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস যখন কোন অভিযানের জন্য বের হতেন অভিযানে বের হওয়ার পরে যখন তারা কোনো চরণ ভূমিতে যেতেন ওই চরণভূমিতে পানির সন্ধানের জন্য এই হুদহুদ পাখিকে ব্যবহার করা হতো বলা হতো যে হজরত ইসলাম আলহ সালাম হুদহুদ পাখি কে আদেশ করতেন ও হুদহুদ পাখি দেখো এই উপত্যকার মধ্যে কোন জায়গায় পানি আছে কিনা আল্লাহ হজরত আল্লাহ হজরত সালামের এই হুদহুদ পাখি এমন ক্ষমতা দিলেন এই হুদহুদ পাখি যখন জমিনের মধ্যে তার মুখ লাগাইতেন এই হুদহুদ পাখি বুঝতে পারতেন জমিনের কয়ে স্তর নিচে পানি রয়েছে হুদহুদ পাখি বুঝে যেতেন জমিনের কয় ফুট নিচে পানি রয়েছে تکان حدود پاکیشے ہیں حضرت سلیم